তাহলে বন্ধুরা চলে এলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে একটা ভাতের হাঁড়ি এবং একটা গামলা আছে। এটা দিয়ে একটা সুন্দর একটা ইউনিক ধরনের ভিডিও আজকে আপনাদের দেখাতে চলেছি, যেটা হয়তো মনে করি যে গোটা ওয়েস্ট বেঙ্গলে বা পুরো দেশে কোনো ইউটিউব চ্যানেলে এই ধরনের আপনার উপকারিতার জনিত উপকারীজনিত একটা ভিডিও কোনো ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। তা আসুন সে ভিডিওটা কি দেখুন দেখাচ্ছি। কিছুদিন আগে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখানে এই ধরনের একটা একটা মানুষের বা আপনাদের মা বোন বা যেই হোক আমাদের মা বোনের একটা অ্যাক্সিডেন্ট আমি দেখেছি, যে ভাতের মাড় যখনই আপনার এই ধরনের গরম ভাতের মাড় কোনো গামলায় আমরা ফেলতে যাই তখন হয়তো অ্যাক্সিডেন্টটা সবচেয়ে বেশি হয়। এবং আমি যেটা দেখেছি সেটা মানুষটার পুরো হাতটাই হাতটা পুরো ছাল চামড়া উঠে পুরো হাতটা পুরো ড্যামেজ হয়ে গিয়েছে। তা সেদিন থেকে একটা মনের মধ্যে একটা মানে ই করে নিয়েছি যে এই ভাতের মাড় ফেলানোর জন্য একটা সহজ উপায় বা সহজ পদ্ধতি কী আছে যাতে আমাদের দেশের কোনো মা বোনেদের এর ধরনের কোনো অ্যাক্সিডেন্ট যেন আর না হয়। তা চলে এসেছি আজকে সেই ধরনের একটা ভিডিও বা সেই ধরনের একটা সুন্দর একটা ভিডিও নিয়ে। তার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখবেন। আপনারা অল্প কিছু খরচা করে মাত্র ষাট থেকে সত্তর টাকা খরচা করে আপনারা সেফটিভাবে ভাতের মাড় বা ভাতের ফ্যান ফেলানোর জন্য একটা উপকারিত জিনিস তৈরি করে নিতে পারবেন। তার সঙ্গে থাকুন, ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই BongarBoys ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। তা আসুন দেখাচ্ছি সেই ভিডিওটা কেমন হয় বা এটা থেকে কীভাবে রিস্ক হয়, যে ভাতের মাড় ফেলতে এইভাবে কী রিস্ক হয় সেটাও দেখাচ্ছি এবং যেটা আমরা তৈরি করেছি সেটাও আপনাদের দেখাবো। তো সঙ্গে থাকুন, দেখুন দেখাচ্ছি। দেখুন এই ধরনের যে ভাতের মাড় আমাদের যখন ফেলাই, দেখুন এই ধরনের যখন ভাতের মাড়টা আমরা ফেলাই এইভাবে, তখন দেখুন হাঁড়িটা কিন্তু বসে না। দেখুন হাঁড়িটা বসে না, হয় এদিক সরবে নাহলে এদিক সরবে, এদিক সরবে নাহলে এদিক সরবে। তখন হয় সবচেয়ে বড় অ্যাক্সিডেন্ট হয় তখন, যখন এদিক ওদিক সরবে তখনই আপনার গরম মাঠটা আমার হাতের পায়ে হাতে পড়ে পায়ে পড়বে, তখনই আমাদের অ্যাক্সিডেন্টটা বেশি হয়। তো সেই সমস্যার সমাধান থেকে আমরা দেখুন কি কি একটা জিনিস তৈরি করেছি, একেবারে ইউনিক ধরনের ভিডিও, যেটা বললাম একেবারেই কিন্তু ইউনিক ধরনের ভিডিও। এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউব চ্যানেলে কোনো চ্যানেলে আপনারা পাবেন না বা দেখাও যায় না। তা আপনাদের উপকারের জন্য আজকের এই ভিডিওটা তৈরি করেছি। সুন্দর একটা জিনিস, যেটা বললাম ষাট থেকে সত্তর টাকা হয়তো খরচ করতে পারবেন, ষাট থেকে সত্তর টাকা সবাই খরচ করতে পারে এবং বাংলার মা বোনেরা যেন সুস্থ থাকে, সুস্থভাবে রান্নাঘরে বা কিচেনের কাজ করতে পারবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখুন। এবার দেখাচ্ছি সেই জিনিসটা, যে জিনিসটা আমরা তৈরি করেছি, টোটালি হ্যান্ডমেড, হাতে তৈরি করা। দেখুন এই সেই জিনিসটা মাত্র সত্তর টাকা খরচা করেছি, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা খরচা করে এই ধরনের একটা জিনিস তৈরি করেছি। দেখুন কত সুন্দর একটা জিনিস তৈরি করেছি, যে জিনিসটা আপনার অনায়াসে বা আপনার ঘরের মা বোন বা আমার ঘরের মা বোন অনায়াসে ভাতের মাড় এটা থেকে আপনারা ফেলতে পারবেন। তা কীভাবে ফেলতে পারবেন সেটাও আমরা দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। তা দেখুন সবার প্রথম ভাতের মাড়টা ফেলার জন্য এই ধরনের একটা বাটি নিয়ে নেবেন। বাটি নিয়ে এইভাবে তলে এখানে সেট করে দেবেন। আপনার বড় বাটিও বসাতে পারবেন, ছোটো বাটিও বসাতে পারবেন সেফটিভাবে। দেখুন এবার কি করছি, দেখুন জাস্ট ভাতের গরম হাঁড়িটা জাস্ট এভাবে তুলবেন, জাস্ট এভাবে দেখুন, সিম্পল, জাস্ট এভাবে বসান, ব্যাস ছেড়ে দিন, ব্যাস এটুকুই কাজ। তো দেখতে পেলেন বন্ধুরা, এটুকুই কাজ জাস্ট, আর কোনো কাজ নেই। সুন্দর একটা সেফটি, সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য আনতে পেরে আমার খুব ভালো লাগছে আমারও। তাই এই ধরনের ভিডিও আবারও বলছি বন্ধুরা, এই ধরনের ভিডিও যদি BONGAR BOYS YouTube channel থেকে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন ভিডিওটির থেকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার আসুন বন্ধুরা, এটাকে কিভাবে তৈরি করবেন সেটাই আমরা দেখাচ্ছি আপনাদের। অনায়াসে আপনারা ঘরে বসে বা তৈরি করে নিতে পারবেন।
ওটা পরে মেরে নেবে।
अच्छा बिल्डिंग होगा, घर होगा, घर।
এবার দেখুন কত সেফটিতে আপনি ভাতের মাড় বা ভাতের ফ্যানটা ফেলাতে পারবেন। তা দেখলেন যে বন্ধুরা, দেখুন কত সুন্দর সেফটিতে, কোনো রকমভাবে হাত পোড়া বা হাতে গরম ফ্যান লাগানোর কোনো চিন্তা নেই। সুন্দরভাবে আমরা যে জিনিসটা তৈরি করে দেখালাম আপনাদের, আশা করি খুব ভালো লাগবে। এরকম এই ধরনের ভিডিও যদি ভালো লাগে থাকে BongarBoys YouTube চ্যানেলকে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।